এই দেখুন গড় মান্দারণে এসে এখানেও চাকা দেখতে পেলাম। তো এই চাকা কিভাবে আবর্তিত হয়েছে এই গড় মান্দারণেতে, তার ইতিহাস কিন্তু জানাবো আপনাদেরকে। কিভাবে মানে সময়ের সঙ্গে সঙ্গে ইতিহাস বদলেছে সেটা আপনাদেরকে আমি কিন্তু তুলে ধরবো। আর ওই দিকটায় চলে যাব, ওইটা নতুন করে করা হয়েছে। জিনিসটা কি আপনাদেরকে আমি বলছি। এই দেখুন, যেটা বোঝা যাচ্ছে যে আমরা কোথা থেকে এসেছি সেই বিবর্তনটা কিন্তু সেই দেখিয়েছে। সব জায়গাতেই একই ব্যাপার। দেখুন সেই ম্যান যে ছোট মানুষ থেকে আমরা এখন MN বড় মানুষ হয়ে গেছি, MN। তো এই যে টেকনো মানুষ দেখতে পাচ্ছেন, তো কতটা দেখেই বোঝা যাচ্ছে কতটা আর্টিফিশিয়াল সেই টেকনো মানুষ আমরা হয়েছি। তো আমরা যন্ত্র যেন না দাস হয়ে যায় সেটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো সেই একটা চিত্র কিন্তু এখানে গড় মান্দারন ঢুকতেই আমাদেরকে দেখিয়েছে। এই গড় মান্দারনের যে ইতিহাস, তো মান্দারন তো বললাম যে আপনার মান্দার গাছ বা আমাদের মাদার গাছ, সেখান থেকে একসময় প্রচুর গাছ ছিল, সেখান থেকে এইটা নামটা হয়েছে এই স্থানের, এই জায়গার। আর গড়ের ইতিহাস কি এরকম এখানেই কি বসে বলবো, না হচ্ছে আপনার ওই গাজী পীরের যে দরগা রয়েছে তার পাশে যে হচ্ছে মানে লক্ষ্মী জলা রয়েছে, তো সেখানে গেলেই মনে হচ্ছে ভালো হবে, তো ওখানেই বলাটা ঠিক হবে, কারণ এগুলো তো মানুষের লাগানো। তো ইতিহাসের যে ধ্বংসাবশেষের সামনেই বলবো। তো চলো ওইদিকে যাওয়া যাক, ওইদিকেই যাই। আর যেটা বলার যে একদিকে হচ্ছে রামকৃষ্ণদেব সারদা মায়ের জন্মস্থান, তাদের স্মৃতি বিজড়িত kamarpukur জয়রামবাটি, আর আরেক দিকে রয়েছে আপনার এপাশে রয়েছে মেদিনীপুরের বিদ্যাসাগরের দেশ। তো তার মাঝামাঝি এরকম একটা জায়গা। এবং এই জায়গাটা গড় মান্দারন জায়গাটা হচ্ছে আপনার মূলত আমাদের sahityasomrat, কী নাম সাহিত্য সম্রাটের, কী নাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার স্মৃতি বিজড়িত, তার কর্মক্ষেত্র বা তার যে প্রথম উপন্যাস কিন্তু এখানে লেখা হয়েছিল দুর্গেশনন্দিনী। তো দুর্গেশনন্দিনী স্মৃতি বিজড়িত এই অঞ্চল, এই টোটাল জায়গাটা। তো আমরা আজকে এক্সপ্লোর করব এই গড় মান্দারন। তো ভিউয়ার্স যারা,
তো বন্ধুরা, গড় মান্দারন সিরিজেও আশা করি আপনাদের আশীর্বাদ ভালোবাসা পাবো। আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, শীঘ্রই ফুল ভিডিও প্রকাশ করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা এবার এখান থেকে চলে যাচ্ছি, নেমে যাচ্ছি। সেই যে রাস্তা, হ্যাঁ, যে ট্রেকিং, সেই পথ বলতে গেলে সেই ছোট ছোট ধাপ পেরিয়ে আমরা চলে যাচ্ছি। ইতিহাসও হয়তো এভাবেই নেমে গিয়ে সমভূমিতে গিয়ে মিশেছে। তো এদিকেও সুন্দর সুন্দর বেশ কিছু পার্কেরই কিছুটা অংশ রয়েছে। তো আমাদের যেতে দেরি হয়ে যাবে। এই দেখুন কত মানুষজন এসেছে। আর তার সঙ্গে সঙ্গে যে ব্যাপারটা রয়েছে আপনার বিভিন্ন জোড়া জোড়া বা জোড়া শালিক, তার দেখা কিন্তু এখানে, মানে এটা একটা কমন ব্যাপার এখানে। তো যারা দেখছেন তো আসতেই পারেন।
এতক্ষণ ধরে এর উপরেতে কিন্তু পুরো ইতিহাসটা, গড় মান্দারণের যে পুরো ইতিহাস, সেটা কিন্তু আপনাদেরকে আমি তুলে ধরলাম। তো আপনাদের এবার কিন্তু দায়িত্বটা এবার আপনাদের উপর পড়ছে, আপনাদেরকে কমেন্ট করতে হবে, একটু সাপোর্ট করতে হবে।
আর বমি টমি হচ্ছিল নাকি?
এই যে আমরা একবারে নিচে চলে এলাম, ভালোই গরম লাগছে, সেই জন্য দেখ সোয়েটার টোয়েটার সব কিন্তু ব্যাগের মধ্যে ঢোকানো আছে। এই দেখুন, এই যে হরি এবং টলু ওখানে দাঁড়িয়ে রয়েছে গাড়িতে, ওরা গাড়ি নিয়ে আসছে। আর আমরা এবার বেরিয়ে যাব এই পথ দিয়ে, সামনেই রয়েছে গেট, এই ব্যাপার। আর দেখুন সেই গড়, এইটা চাষের জমি, তো কিছুটা চাষের জমিও রয়েছে এই গড় মান্দারণের গড়ের মধ্যে। আমরা সবাই এক এক করে ফিরে আসছি। হাঁটাও হলো এখানে এসে, এই প্রকৃতি তীর্থে এসে। তো ইতিহাস, প্রকৃতি পর্যবেক্ষণ, আর কি কি বলবো আপনার, ভৌগোলিক বিবর্তনও এখানে কিছুটা রয়েছে, কারণ গড়টা পুরো মানে ভেঙে গেছে, ল্যান্ডস্কেপটা পুরোপুরি প্রায় সমতল হয়ে গেছে। তো সব কিছুই আমরা দেখলাম এখানে, অনুধাবন করলাম। তো এই গড় বেঁচে থাক, আমাদের ইতিহাস বেঁচে থাক, এবং আমরাও সেভাবে এগিয়ে চলি প্রকৃতির সঙ্গে হাতে হাত ধরে, এইটুকুনি বলার অনবদ্য বা আমরা তুলে ধরছি এইগুলো। মনে হয়েছে যে এটা বেঁচে থাকা এই অঞ্চলের জন্য, আমাদের এই kamarpukur, এই আমাদের জয়রামবাটি থেকে আরম্ভ করে Khirpai বা আরামবাগ, Ghatal, এই অঞ্চলের মানুষের জন্য, এই অঞ্চলের লোকসংস্কৃতির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বলাইবাবুকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। অনেক ধন্যবাদ মেসমশাই, বলাইবাবুর ইন্টারভিউ নিয়েছি আমরা। তো উনি এই প্রকৃতিকে রক্ষণাবেক্ষণ করেন, ওনার বিরাট দায়িত্ব। তো হচ্ছে ব্যাপার, আমরা এখান থেকে লিফট যাচ্ছি, আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদেরকেও খেতে হবে। তো আমাদের প্রকৃতি পর্যবেক্ষণটাই ছিল মেন, এবং তার সঙ্গে ইতিহাসটা জানা। আর আমরা এখন এগিয়ে যাচ্ছি, ওই যে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন জিকো দাঁড়িয়ে রয়েছে, তো জিকোয় চড়ে আমরা চলে যাব।